বিশ্বের সর্বোচ্চ মানুষের উচ্চতা আট ফুট নয় ইঞ্চি। এটা কতটা বিশাল তা কল্পনা করাও কঠিন। যদিও একজন ব্যক্তির উচ্চতা এত বেশি হতে পারে, তবুও কোনো একটি দেশের সব মানুষেরই উচ্চতা যদি গড়ে অনেক বেশি হয় তাহলে তো আরও আশ্চর্যজনক। নেদারল্যান্ডস বা হল্যান্ড এমনই একটা দেশ যেখানে পুরুষদের গড় উচ্চতা ছয় ফুটের বেশি। এটা পৃথিবীর অন্য কোনো দেশের পুরুষের গড় উচ্চতার চেয়ে অনেক বেশি। শুধু পুরুষই নয়, নেদারল্যান্ডসের নারীদের গড় উচ্চতাও অনেক দেশের পুরুষের গড় উচ্চতার সমান। তাদের গড় উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি। হল্যান্ড নামটি অনেকে জানলেও আসলে নেদারল্যান্ডসই এই দেশের আসল নাম। হল্যান্ড হল নেদারল্যান্ডসের একটি অংশ। নেদারল্যান্ডস সুখী, সমৃদ্ধ ও নিরাপদ দেশ হিসেবে সবার কাছে পরিচিত। এই দেশে অপরাধের হার এতই কম যে অনেক জেলখানা বন্ধ করে দেওয়ার উপক্রম। দু হাজার তেরো সাল থেকে এই প্রবণতা লক্ষ্য করা যায়। দু হাজার তেরো সালে উনিশটি, দু হাজার সতেরো সালে সাতটি, দু হাজার আঠারো সালে আরও চারটি জেল বন্ধ হয়ে গিয়েছে। এসব জেলের জায়গায় এখন রেস্টুরেন্ট, সুপার শপ ইত্যাদি তৈরি হচ্ছে। এই পরিস্থিতির ফলে প্রায় দুই হাজার জেলরক্ষী চাকরি হারিয়েছেন। নেদারল্যান্ডস হল একটি সুপ্রাচীন সংসদীয় গণতন্ত্রের দেশ। আঠারোশো আটচল্লিশ সাল থেকে এখানে সংসদীয় ব্যবস্থা চালু রয়েছে, যা বিশ্বের তৃতীয় প্রাচীনতম। এখানে রাজা রাষ্ট্রপ্রধান হলেও আসল ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে। দেশের আইন প্রণয়ন করে দ্বিকক্ষীয় সংসদ। হেগ শহরকে নেদারল্যান্ডসের রাজনৈতিক কেন্দ্র বলা হয়, কারণ দেশের সর্বোচ্চ আদালত, সংসদ এবং সরকারের কার্যালয় এখানেই অবস্থিত। প্রায় এক কোটি বাহাত্তর লক্ষ মানুষের বাস এই দেশে। ওলন্দাজ ভাষা এখানকার সরকারি ভাষা হলেও ইংরেজিও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। খ্রিস্টানরা সংখ্যাগরিষ্ঠ হলেও ইসলাম এখানকার বৃহত্তম সংখ্যালঘু ধর্ম। টিউলিপের জন্য বিখ্যাত নেদারল্যান্ডসের রাজধানী অ্যামস্টারডাম। পৃথিবীর সবচেয়ে বড় টিউলিপ বাগান কুকেইনহফও এই দেশেই অবস্থিত। রটারডাম, হেগ, উটরেখেট এবং আইন্ডহোভেন এই দেশের চারটি প্রধান শহর। ইউরোপের সবচেয়ে বড় এবং এশিয়ার বাইরে সবচেয়ে বড় সমুদ্র বন্দর রটারডামে অবস্থিত। নেদারল্যান্ডসবাসীদের প্রিয় যানবাহন হল সাইকেল। দেশটিতে সাইকেলের সংখ্যা জনসংখ্যার চেয়ে বেশি, তাই প্রতিটি রাস্তাতেই সাইকেলের জন্য আলাদা লেন থাকে। নেদারল্যান্ডস একটি দেশ যা তার উদার মূল্যবোধের জন্য বিখ্যাত। এই দেশে সব নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা, চিকিৎসা এবং পরিবহন সহ বিভিন্ন সামাজিক সুবিধা স্বল্প মূল্যে বা বিনামূল্যে পাওয়া যায়। নেদারল্যান্ডসে পতিতাবৃত্তি, গর্ভপাত এবং স্বেচ্ছামৃত্যু আইনসঙ্গত।
দেশটির ঔষধ ও মাদক নীতিও অনেক উদার। নেদারল্যান্ডস আঠারোশো সত্তর সালে মৃত্যুদণ্ড বাতিল করে এবং উনিশশো সতেরো সালে নারীদের ভোট দেওয়ার অধিকার দেয়। দু হাজার এক সালে দেশটি বিশ্বের প্রথম দেশ হিসেবে সমকামী বিবাহকে আইনসঙ্গত করে। নেদারল্যান্ডসে ধর্মীয় সহনশীলতা খুব উচ্চ পর্যায়ে এবং দেশটি পরিবেশ সুরক্ষায়ও গুরুত্ব দেয়।